বানাবো আম দিয়ে তেলের আচার বানাবো, একদম নতুন আনকমন আচার বানাবো। তোমরা দেখতে থাকো। এই আচারটা হয়তো কোনোদিন খাওয়াই নেই, দেখতে থাকো, দেখবা একদম শর্টকাট আচার। খুব সুন্দর করেই করবো আচারটা।
একভাবে মানে গাজরটা কি নেওয়া যাবে?
আমটা কেটে নিচ্ছি, দেখো আমটা শক্ত হয়েছে, এটা তো সম্ভবই না চাকু দিয়ে কাটা। এই দেখো আমগুলো এইভাবে করে নিচ্ছি, এইভাবে করে একটু কেটে কেটে নিব। কেটে কেটে নিলে ভিতরে তেলটা ঢুকবে, তেল মশলাটা ঢুকবে, লবণ ঢুকবে। এই দেখো ছোট ছোট করে কেটে দিলে না এই আচারটা অনেক দিন থাকবে। এই আচারটা আমি দেখ কেমন করে করছি, এত ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, আমের সিজন চলে গেছে না, এখন আমটা সেরকম ভালো নেই। এবার আমি আচার করিই নি, আমি তো অনেক আচার। আম কাটা হয়ে গেছে, দেখে নাও। আমটা ভিজিয়ে রাখবো আমটাকে। টক, এটা হলে ঝাল আচার হবে, তেলের আচার। আমটাকে কেটে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতন, ধুয়ে তারপরে আমের জলটাকে বের করে আমি এখন লবণ মাখিয়ে নিচ্ছি। লবণটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, লবণ নাই, 2 চামচের মতো হলুদ দেওয়া হলো। এখন ঢেকে রেখে দিব, লবণটা ঢুকবে। এক ঘন্টা পরে চলে এলাম। এই দেখো আচারটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, জলটাকে নিগড়ে ফেলে দিয়েছি, আরও জল বের হবে, জলটাকে ফেলে দিলাম নিগড়ে। অন্যরকম আচারই করছি বন্ধুরা, দেখে নাও। কালো জিরা 2 চামচ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 2 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমরা ঝাল যেহেতু বেশি খাই, এটা মুড়ি দিয়ে খাওয়ার জন্য অনেক কিছুতে মনে করি এই তেলটা থাকলে অনেক কাজেই লাগে, অনেক রকম রান্নাতেও দেওয়া যায়। এটা অবশ্যই করে খাবে বন্ধুরা, এটা একদমই অন্যরকম আচার করছি। তোমরা তো অনেক রকমই তেল আচার খাও, কিন্তু এই ধরনের তেল আচার করছো কিনা জানি না, তুমি দেখে অবশ্যই বাড়িতে করবে। এখন আমটা দেখি, আমটা দেখো, আমটা যে আমি এই যে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন আমটাকে ছেড়ে দেবো তেলের মধ্যে। এখন আমটাকে পুরো ভেজে নেব। লঙ্কাটা দিলাম যে তেলটা এই যে আমের তেলটা যে থাকবে, সময় সময় মুড়ি দিয়ে খাওয়া যায়, অনেক কিছুতেই এই তেলটা কাজে লাগে, ওর জন্য আমি বেশি করে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা অনেক দিন থাকবে আচারটা। আমটা এখন হতে থাক, ভাজা হতে থাক, আমি ততক্ষণ মশলাটা বানিয়ে নিই। দুটো শুকনো লঙ্কা দিলাম, 1 চামচ জিরে দিলাম, 1 চামচ ধনে দিলাম, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে। বন্ধুরা ভাজা হয়ে গেছে, হালকাভাবে ভেজে নিলাম, বেশি কড়াভাবে ভাজা দরকার নেই।
আমটাকে দেখো, তেলের যে তেল আচার যে করছি, আমটাকে পুরো ভেজে নিচ্ছি। তারপরে আমটা সবসময়ের জন্য কেটে নিবা, কেটে এই যে এরকম কাটা কাটা করে দিবা। কাটা কাটা করে দিলে ভেতরে যে পুরাটা ভাজা হচ্ছে, তেলটাও ঢুকছে। এটাতে কি তুমি 1 বছর 2 বছর রাখতে পারবা, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আর বেশি করে লঙ্কা দিয়ে দিবা তেল আচারের মধ্যে। সময় খেতে মুড়ি দিয়ে খেতে পারবা, আচারে পরোটা করলে এখান থেকে আমের আচার পরোটাও খেতে পারবা করে। মানে এই আচারের তেলটা অনেক কিছুতেই কাজে লাগে। ছিলাম, এখন এটা আমি গুঁড়ো করে নিব, পাটায় গুঁড়ো করে নিব। মশলাটা হয়ে গেছে, আধ ভাঙ্গা করে দিলাম বন্ধুরা, দেখে নাও। এই যে মি পেস্ট করে নিই, রিয়ার সামনে ধরা দিচ্ছি। অনেক জাল। দেখো বন্ধুরা, আমটা গলে গেছে, দেখে নাও। এই দেখো আমটা গলে গেছে, পুরা গলে গেছে, দেখছো? সেদ্ধ হয়ে গেছে আমটা। এখন আমি যে মশলাটা করে এই যে গুঁড়ো করে রেখেছিলাম, এই যে গুঁড়ো মশলাটা এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখো এখন আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছি।
দেখে তো লোভ লোভ পড়ছে আমার একদম, এত টেস্টি।
এখনও তো আসল জিনিস দেইনি, এখন দেবো হিং। গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি, তেলটা গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি হিং দিব, বেশি করে একটু হিং দিয়ে দিলাম। হিঙের যে মুটকিটা আছে ওটার এক মুটকি হিং দিয়ে দিলাম। ভিনিগারটা নিয়ে তো গ্যাস অফ করে 1 চামচ ভিনিগার দিচ্ছি, এই যে, আর 1 চামচ হিং দিলাম। এটা কিন্তু কার জাল পড়বে না। গ্যাসটাকে একদমই অফ করে দিয়েছি।
সেন্টটা দেখছিস? এখন হিংটা দিয়েছি তো, নাহলে হিঙের গন্ধটা থাকবে না, এর জন্য আমি একটু ঢেকে দেবো। হিং দিয়ে তেল আচার হয়ে গেছে বন্ধুরা। দেখো আচারটা একদম পুরা ঘর দিয়ে সেন্ট বানিয়ে গেছে, যেহেতু হিংটা দেওয়া হয়েছে লাস্টে। আর ভাজা মশলাটা দেওয়া হয়েছে, তার মধ্যে গোটা গোটা কয়েক বেশি কালো জিরা দেওয়া হয়েছে। দারুণ একদম, এটা মুড়ি দিয়ে খেতে দারুণ লাগবে, দারুণ। দেখে নাও, এটা অনেকদিন থাকবে এই আচারটা। অবশ্যই তোমরা করে খাবে, করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। বন্ধুরা দেখতে থাকো। এখন এই বয়মের মধ্যে আমি আচারটা ভরছি, ভরে তোমাদের দেখাচ্ছি। সুন্দর আচার হয়েছে, হিঙের গন্ধ বেরিয়ে গেছে, দারুণ একদম ঘর দিয়ে গন্ধ বেরিয়ে গেছে। দেখো আচারটা কত সুন্দর হয়েছে। অবশ্যই এইভাবে বানিয়ে করে এরকম বানাবে আচার, বানিয়ে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা।